শিশুর মানসিক রোগের মধ্যে বেশ কিছু সাধারণ সমস্যা রয়েছে যা শিশুর আচরণ, মনোভাব বা সামাজিকতা প্রভাবিত করতে পারে। Welcome to Learning Round the Clock, বাবা মা শিখলেই শিখবে সন্তান। আজকে আমরা লার্নিং রাউন্ড the ক্লকে শিশুর মানসিক রোগের মধ্যে যে সকল রোগ রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিশুর মানসিক রোগের মধ্যে রয়েছে শিশুর আচরণগত সমস্যা, আবেগজনিত সমস্যা, বিকাশজনিত সমস্যা, ট্রমা ও স্ট্রেসজনিত সমস্যা, খাদ্যজনিত সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। শিশুর আচরণগত সমস্যা বা behavioural disorder, ADHD, attention deficit hyper activity disorder। শব্দটা শুনে আমরা বুঝতে পারছি এখানে হাইপার অ্যাক্টিভ বাচ্চাদের কথা বলা হচ্ছে। হাইপার অ্যাক্টিভিটি যে সকল বাচ্চার মধ্যে আমরা অনেক বেশি দেখে থাকি তারাই মূলত এডিএইচডিতে আক্রান্ত। এডিএইচডি শব্দটির সাথে বর্তমানে বাবা মারা অনেক বেশি পরিচিত। এটি অনেকটা দেখা যায় শিশুদের মনোযোগের ঘাটতি তৈরি করে এবং অতিরিক্ত এক্সাইটেবিলিটি বা উচ্চ শক্তির সমস্যা, অর্থাৎ শিশুরা অনেক বেশি চঞ্চল হয়, কোনো কিছুই তারা মনোযোগ দিয়ে করতে পারে না। এখানে শিশুদের মনোযোগের সবসময় ঘাটতি হয়ে থাকে। এই ধরনের আচরণগত সমস্যাকে আমরা বলে থাকি এডিএইচডি। আচরণগত সমস্যার দ্বিতীয় লক্ষণটি হলো ওপিজি। ওপিজি অর্থাৎ অপোজিশনাল ডেফিয়ান্ট ডিসঅর্ডার। এই রোগের মধ্যে শিশুদের নিয়মিত বিরোধিতা করা, অবাধ্যতা এবং কর্তৃত্বের প্রতি বিরাগ প্রকাশ পায়। অর্থাৎ আপনার শিশুকে আপনি যাই বলুন না কেন, শিশু তার বিরোধিতা করবে, সে আপনার কথার সবসময় অবাধ্যতা করবে। আচরণগত সমস্যার 3 নম্বর লক্ষণটা হলো শিশু নিজে বানিয়ে বানিয়ে কথা বলবে বা মিথ্যা বলবে। এখন আমাদের মনে হতে পারে ছোট শিশুরা অনেক সময় অনেক কল্পনা থেকে গল্প তৈরি করে আমাদেরকে বলে থাকে। শিশুদের মুখে আধো আধো বল শুনতে কার না ভালো লাগে, এমনকি তা যদি কাল্পনিক বা মন গড়া কোনো গল্পও হয় শুনতে মন্দ লাগে না। কিন্তু এদিকে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সে যদি বানিয়ে বানিয়ে কথা বলে কিংবা মিথ্যা কথা বলে এবং এটা যদি তার অভ্যাসে পরিণত হয়ে যায়, আপনি যদি তার বানিয়ে বলা গল্পগুলোর মধ্যে মজা খুঁজে নেন, তার সামনেই মজাটা প্রকাশ করেন, আনন্দ দেন, তাকে উৎসাহ দেন, তাহলে এটা অভ্যাসে পরিণত হবে। তাই এই নিয়ে অভিভাবকদের অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। শিশুর আবেগজনিত সমস্যা বা ইমোশনাল ডিসঅর্ডার, এর মধ্যে আমরা প্রথমে যেটা দেখতে পাই তা হলো ডিপ্রেশন, দুঃখজনক অবস্থার কারণে বিষণ্ণতা তৈরি। বর্তমানে শিশুরা অল্পতেই কষ্ট পেয়ে থাকে, তাই তারা সহজে ডিপ্রেশনে চলে যায়। শিশুদের মধ্যে বিষণ্ণতা দেখা দিতে পারে, যা তাদের মানসিক অবস্থা ও শারীরিক আচরণে পরিবর্তন ঘটায়। এই ডিপ্রেশনের মূল কারণ হয়ে থাকে মোবাইলের ব্যবহার বা আমাদের আশেপাশের পরিবেশের কারণে, অথবা বাবা মায়ের অতিরিক্ত শাসন অথবা অতিরিক্ত চাওয়া পাওয়া। ইমোশনাল ডিসঅর্ডারের দ্বিতীয় লক্ষণটি হলো অত্যধিক উদ্বেগ বা চিন্তা, অর্থাৎ অ্যাংজাইটি। শিশুদের মাঝে অতিরিক্ত উদ্বেগ বা ভয় পাওয়ার সমস্যা থাকতে পারে, যা দৈনন্দিন জীবনে ব্যাঘাত সৃষ্টি করে। সাধারণত উদ্বেগ বা অ্যাংজাইটি তৈরি হয় অতিরিক্ত শাসন অথবা অতিরিক্ত পড়ার প্রেশার থেকে। অতিরিক্ত কোনো কিছুই শিশুর জন্য ভালো না। এই ধরনের ডিপ্রেশন বা অ্যাংজাইটি যদি ছোটবেলা থেকে তৈরি হয়ে থাকে, তাহলে বড় হয়েও শিশু ডিপ্রেশনে থাকতে পারে, প্যানিক অ্যাটাক হতে পারে, বিভিন্ন ধরনের মেন্টাল ডিসঅর্ডার হতে পারে, এমনকি শিশু বড় হওয়ার পরও সুসাইড করতে পারে। শিশুর বিকাশজনিত সমস্যা বা ডেভেলপমেন্ট ডিসঅর্ডার এর প্রথম লক্ষণটি হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার অথবা ASD আমরা সংক্ষেপে বলে থাকি। এটি একটি স্নায়বিক বিকাশগত রোগ, যার ফলে শিশুর ভাষা, যোগাযোগ এবং সামাজিক আচরণে সমস্যা সৃষ্টি হয়। দ্বিতীয় লক্ষণে আমরা বলবো শিশুর লেখা উল্টো দেখা বা বিভ্রান্তিমূলক লেখা। সাধারণত একটি নির্দিষ্ট শেখার সমস্যা, যেমন ডিসলেক্সিয়া বলে থাকি আমরা। ডিসলেক্সিয়া একটি নির্দিষ্ট ধরনের শিখন সম্পর্কিত সমস্যা বা শেখার ব্যাধি, অর্থাৎ এটাকে বলা হয় লার্নিং ডিসএবিলিটি, যা মূলত পাঠ্য বই পড়া বা লেখাজনিত সমস্যা। অর্থাৎ শিশু সঠিকভাবে লেখাটা পড়তেও পারে না, লিখতেও পারে না। যেহেতু সে পড়তে পারে না, লিখতে না পারাটাই স্বাভাবিক। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। আমরা সবাই আমির খানের তারে জমিন পার মুভিটি দেখেছি। সেই মুভিতে আমরা দেখতাম বাচ্চাটা সব কিছু উল্টো দেখত। মূলত এই রোগটাকে ডিসলেক্সিয়া বলে এবং আমার সন্তানও এই রোগে আক্রান্ত ছিল। আমি কিভাবে এই রোগ থেকে আমার সন্তানকে সহজে সুস্থ করে তুলেছি তা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব। শুধু ডিসলেক্সিয়া না, আজকের আলোচনায় প্রত্যেকটি বিষয় নিয়ে আলাদা আলাদা করে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। একটি ভিডিওতেই যদি সব বলতে যায় তাহলে ভিডিও হয়ে যাবে 5 থেকে 6 ঘন্টার ভিডিও, যা আমাদের পক্ষে কারো পক্ষে দেখা সম্ভব না। আমি আজকে চেষ্টা করেছি অল্প কথায় প্রত্যেকটা রোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার, যেন শিশুর মধ্যে রোগের লক্ষণগুলো দেখলে আপনারা দ্রুত ডাক্তারের কাছে নিতে পারেন। কারণ আমরা অনেক সময় মনে করি বাচ্চারা দুষ্টুমি করে পড়তে চায় না, আসলে সব সময় এই জিনিসটি হয় না। অনেক সময় দেখা যায় শিশুর অনেক ধরনের সমস্যা হয়। তাই শুরুতেই যদি আমরা সতর্ক থাকি তাহলে আমরা আমাদের সন্তানকে সুস্থ সবল একটি শৈশব দিতে পারবো, যেখানে তারা অসুস্থ হওয়া সত্ত্বেও সুস্থতার সাথে বড় হতে পারবে এবং সেই অসুস্থতা খুব সহজে কাটিয়ে উঠতে পারবে। অলিকোলন, মনোযোগ ঘাটতি বা অস্থিরতা। এর মধ্যে শিশুদের আচরণে অতিরিক্ত অস্থিরতা, আচরণগত সমস্যা এবং সামাজিক বন্ধনে অসুবিধা দেখা দেয়। পরবর্তী ভিডিওতে আমি এর কারণ এবং প্রতিকারের উপায়গুলো আলোচনা করব।
টিক ডিসঅর্ডার, এই রোগটার সাথে আমরা অনেকেই পরিচিত হলেও আমরা অনেক সময় নামটার সাথে পরিচিত না। কিছু শিশুর মধ্যে শরীর বা মুখের কিছু নির্দিষ্ট অঙ্গভঙ্গি বা শব্দ বারবার তৈরি হয়, যাকে বলা হয় টিক ডিসঅর্ডার। শিশুদের দেরিতে কথা বলা বর্তমানে সবচেয়ে কমন একটি সমস্যা, স্পিচ ডিলে আমরা বলে থাকি। শিশুদের দেরিতে কথা বলার পেছনে বিভিন্ন রকম কারণ থাকে। কারণ জানতে না পারলে আপনি কখনোই শিশুকে সঠিক চিকিৎসা দিতে পারবেন না। Down syndrome, cerebral palsy, autism, congenital বা জন্মগত হাইপোথাইরয়েডিজম, জন্মগত সমস্যা থাকলে, এছাড়া পরিবেশগত কিছু কারণ থাকে যা শিশুর কথা বলতে দেরি হয়। ট্রমা ও স্ট্রেসজনিত সমস্যা। ট্রমা অ্যান্ড স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডারের মধ্যে আমরা প্রধান যে সমস্যাটা দেখি তা হলো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ পিটিএসডি। এটি ঘটতে পারে যদি শিশু কোনো ভয়ঙ্কর ঘটনা বা আঘাতের শিকার হয়ে থাকে, যার ফলে তারা দীর্ঘমেয়াদী মানসিক সমস্যায় ভুগতে পারে। খাদ্যজনিত সমস্যা, ইটিং ডিসঅর্ডার, যা আমরা দেখে থাকি শিশুদের খাবারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তবে এটাও এক ধরনের শিশুর মানসিক রোগ। কিছু শিশুর মধ্যে অ্যানোরেক্সিয়া বা বুলিমিয়া জাতীয় সমস্যা দেখা দিতে পারে, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে এবং খাদ্যের প্রতি তাদের একটি অস্বাভাবিক আচরণ তৈরি হয়। শিশুদের মধ্যে মানসিক সমস্যাগুলির লক্ষণ প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে চিকিৎসা করা সম্ভব হয় এবং আপনার যথাযথ সহযোগিতা ও সমর্থন পাওয়া গেলে অনেক ক্ষেত্রে তারা সুস্থ হয়ে ওঠে। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি অসুস্থ বাচ্চা হলে মারা যেভাবে সন্তানের সেবা করে, সেভাবে বাবারা অনেক সময় সন্তানের প্রতি খেয়াল রাখে না, যার কারণে মা একাই ওই অসুস্থ বাচ্চাকে নিয়ে হাঁপিয়ে ওঠে। আপনি আপনার সন্তানের প্রতি সঠিক দায়িত্ব পালন করুন। শুধু বাবা মা কেন, আমরা প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মিলে এমনভাবে দায়িত্ব পালন করব যেন ওই বাবা মায়ের কাছে ওই সন্তান কষ্টের কারণ না হয়। লার্নিং রাউন্ড the ক্লকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসব। পরে ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে লাইক ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।